আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছ ঢেঁড়স, আমাদের বাগানে ঢেঁড়স আছে, ঢেঁড়সের গাছ, ঢেঁড়স লাগানো হয়েছে গত কয়েক মাস পূর্বে। ঢেঁড়স খাচ্ছি প্রতিদিন। ঢেঁড়স ঢেঁড়স একটা ভালো জিনিস, মূলত ঢেঁড়সে কোনো রকমের ক্ষতি নেই আর কি। এই যে দেখতে পাচ্ছেন মানে প্রতিনিয়ত কারেন্ট হতে আছে। এই যে ঢেঁড়সে পোকা, এই যে ঢেঁড়সে ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ঢেঁড়সে। কোথাও কোথাও আবার মানে ঢেঁড়সের বড় হয়ে গেছে, আবার কোথাও কোথাও ছোট আছে ঢেঁড়স। এই যে অল্প গাছ, আপনারা চাইলেও আপনারাও পারবেন এইভাবে কয়েকটা গাছ আপনাদের যে কোনো জায়গাতে লাগাতে। আমি আমাদের বাগানে লাগাইছি, আমার বাবা লাগাইছে। সো দেখতে পাচ্ছেন এটার জন্য আমাদের ঢেঁড়স বিশেষ করে।